আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, আমার প্রিয় ছেলেমেয়েরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ছেলেমেয়েরা, আমরা একাদশ শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের একটা নতুন টপিক, আমাদের যারা একাদশ শ্রেণীতে পড়ছো বিভিন্ন কলেজে, সেটা হচ্ছে খুচরা নগদান বই। এটা খুবই ইন্টারেস্টিং একটা ম্যাথ, খুবই সহজ একটা ম্যাথ। এটা আমরা সমাধান করছি আজকে এইচডব্লিউ হিসেবে। আমরা এখন সমাধান করছি সিলেট বোর্ড 2025-এর 7 নম্বর খুচরা নগদানটা। আমরা সৃজনশীল করছি না, আমরা মূল অঙ্কটা সমাধান করছি, পাশাপাশি আমরা জাবেদা শিখছি। কি শিখছি? জাবেদা। ফাবিয়া, প্রশ্নটা তোমার চোখের সামনে নাও। সিলেট বোর্ড 2025-এর 7 নম্বর অঙ্কটা এসো, বের করছো? বের করছো? এখন শোনো, পড়ো 2024 জুন 1। জুন 1-এ কি লেখা আছে? ছেলেমেয়েরা আমার দিকে তাকাও, বলো হাতে নগদ, নগদ উদ্বৃত্ত, নগদ উদ্বৃত্ত, হাতে নগদ উদ্বৃত্ত, শুধু উদ্বৃত্ত। এই শব্দগুলোকে আমরা ব্যালেন্স বিডি নামে লিখবো, অথবা অগ্রদত্ত টাকা এবং খরচ হয়েছে এটার পার্থক্যটাকেও আমরা ব্যালেন্স বিডি নামে লিখবো। উদ্বৃত্তকেই আসলে মূলত বিডি বোঝানো হয়। আচ্ছা, তাহলে ফাবিয়া, এই হাতে নগদ এটাকে কি নামে লিখবো? দেখো, ও লিখেছে ব্যালেন্স বিডি, কিন্তু টাকাটা ডান পাশে না লিখে বাম পাশে প্রাপ্তি ঘরে লিখেছে, খেয়াল করেছো? মানে ব্যালেন্স বিডি লিখে সাধারণত টাকাগুলো আমরা ডান পাশে লিখি না, এই খুচরা নগদানের ডান পাশে না, কোন পাশে? প্রাপ্তি সবসময় বাম পাশে, খেয়াল করেছো? এরপর পড়ো, হ্যাঁ, প্রধান ক্যাশিয়ার নিকট থেকে প্রাপ্তি, তাই না ছেলেমেয়েরা? প্রধান ক্যাশিয়ার নিকট থেকে প্রাপ্তি, এখানে তো বলা নাই যে নগদ বা চেক। আমরা এটা কি নামে লিখবো? নগদ। কিছু বলা না থাকলে কি নামে লিখবো? নগদ। ছেলেমেয়েরা, তাহলে আমরা 1 তারিখে লিখেছি ব্যালেন্স বিডি 300,
হ্যাঁ, আমি এই অঙ্কটা করতে পারিনি।
না করেছো তো যে, আর নগদান হিসাব 1700 হয়েছে। আচ্ছা, এবার খুচরা খরচের ঘর কয়টা হবে সেটা আমাদের প্রশ্ন থেকে বলতে হবে।
চারটা।
নগদান হিসাব 1700। ছেলেমেয়েরা, ও আরেকটা কথা শোনো, আমাকে তোমরা জিজ্ঞেস করতে পারো স্যার এখানে অগ্রদত্ত টাকা কত? এখানে আলাদা করে বলা নেই, অর্থাৎ ব্যালেন্স বিডি এবং নগদানের যোগফল অর্থাৎ 300 আর 1700 হলো কত? এই 2000ই হচ্ছে অগ্রদত্ত। এটা স্পষ্টভাবে বলা নেই, কিন্তু এখন আমরা বুঝতে পারি, ঠিক আছে? এখানে 1700 হয়েছে, 2000 হয়েছে, এখানে 2000 হয়েছে না, এখানে না, মানে অগ্রদত্ত টাকাটা দেয় নেই সেটা আমি বলেছি। হ্যাঁ, অগ্রদত্ত পদ্ধতি সেটা আমরা বুঝতে পেরেছি। এই কাগজ, পাপিয়া, পাপিয়া একটু লক্ষ্য করো, বলো মোট প্রাপ্তি, তারিখ, বিবরণ বলো।
আবার ভাউচার নং, মোট খরচ, এতটুকু ফিক্স ছকটা, কিন্তু তারপরে যে অংশটা সেটা আমরা কয়টা খরচ আছে সেটার উপর নির্ভর করে আঁকি। ওকে, বলো মোট প্রাপ্তি, তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, সরি ভাউচার নং, মোট খরচ। বলো
প্রাপ্তি তারিখ, বিবরণ, ভাউচার নং,
মোট খরচ। আবার বলো।
প্রাপ্তি তারিখ, বিবরণ, ভাউচার নং।
গুড। এই যে খুচরা খরচের বিশ্লেষণ লিখেছে না, এখানে যে ঘরগুলো করেছে এগুলো ফিক্সড না, আমরা প্রশ্ন দেখব, কি দেখব, তারপর আমরা এই ঘরগুলো করব। ওকে, তুমি কি এক তারিখের তথ্যগুলো বুঝেছো? হাতে নগদ কি নামে লিখবো? আর প্রধান কৃষি নিকট থেকে প্রাপ্তি এটা। হ্যাঁ, এবার বলো কাগজ, এটাকে আমরা কোন ঘরের মধ্যে লিখি বলো তো? কাগজকে আমরা কি নামে হিসাবে লিখি? মনিহারি, এই যে মনিহারির জন্য একটা ঘর। কুলি খরচ, এটা কুলি খরচ তোমরা কিসের মধ্যে দিয়েছো? হ্যাঁ, কুলি খরচ, কুলি খরচ নামে দিতে পারো, যেহেতু ছকগুলো কম, ছক যেহেতু কম, কুলি খরচ কুলি মজুর একই কথা আর কি। এই জন্য শোনো, তোমরা কুলি খরচকে যেহেতু ছক কম হয় এই জন্য তোমরা আলাদা ছক করো। আজকে বিবিধ করেছো অসুবিধা নেই, কিন্তু এরপর থেকে কুলি খরচকে কুলি ও মজুরির মধ্যে এক করে ফেলবে। বুঝতে ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই। আচ্ছা, ফাইলকে কিসের মধ্যে লিখেছো? মনিহারি। চা কফি, ভ্যান ভাড়া, ভ্যান ভ্যান মানে এটা হচ্ছে, হ্যাঁ ভ্যানে,
পরিবহন হবে না,
ওই যে ছোট ছোট ভ্যান থাকে না, ওই যে কেক কেক দে, মানে বিভিন্ন দেখো না বিভিন্ন দোকানে ছোট ছোট ভ্যান সকালবেলা, হয়তো ঠিক খেয়াল করেছো কলেজ যাওয়ার সময় সকালবেলা ভোরে বিভিন্ন, হ্যাঁ ওই তো সকাল থেকে তো সকালেই পড়বে বা।
সকালবেলায় যায়, বিকালবেলা কি যায় না?
আচ্ছা যাই হোক, তাহলে ভ্যান আমরা পরিবহনের মধ্যে লিখবো, কিসের মধ্যে? আর দান খয়রাত বিভিন্ন খরচ না ক্ষতি? খরচ কিন্তু সাবধান। এসো,
ক্ষতি বলতে বলতে অভ্যস্ত হয়ে গেছে, আর এখন ওই ক্ষতিটা বাড়ে।
ও এই দান খয়রাতকে দান খয়রাত লেখা যাবে না, হ্যাঁ ঠিক আছে, বিবিধ খরচ, বিবিধ খরচ। হ্যাঁ, ঘর করেছো কয়টা টোটাল? চারটা। এই
কুলি খরচটা বাদে।
কটা? আচ্ছা ঠিক আছে, মেলাও, এসো সবাই। বৈশাখী, তাহলে তার মানে যে কয়টা খরচ সে কয়টা ঘর করব। ধরো কাগজ কলম তিনবার এসেছে, আমরা মনিহারির জন্য তিনটা ঘর করবো না একটাই? বুঝতে পারছো না, হিসাব সমীকরণের মতো। ছেলেমেয়েরা কাগজ লিখেছি আমরা মনিহারির মধ্যে, কুলি খরচ লিখেছি আমরা কুলি খরচের মধ্যে, গুড। ফাইল ক্রয় লিখেছি আমরা মনিহারির মধ্যে, চা কফি, আপ্যায়ন, ভ্যান ভাড়া, পরিবহন, দান খয়রাত, বিবিধ ক্ষতি, বিবিধ খরচ, সরি বিবিধ খরচের মধ্যে লিখেছ। আমাদের টোটাল মোট খরচ, টোটাল খরচ এসেছে 750, 700। আমি আর বেশি এসছে বাবা, রিয়াকশন একটু অন্যরকম দেখলাম এই জন্য বললাম।
লাগবে স্যার।
রিয়াকশন।